কুন্দ মৃণালাভং দৈত্যনাং পরমং গুরুং সর্বশাস্ত্র প্রবক্তারং ভার্গবীং প্রণমাম্যহম। শুক্র গ্রহ নিয়ে ভিডিওটা দেখেছেন যে শুক্রই কলিযুগে বর্তমান যুগে একমাত্র গ্রহ যে মানুষকে সুখ স্বাচ্ছন্দ্য সব কিছু দিতে পারে। প্রেম, ভালোবাসা, দাম্পত্য জীবন, গৃহসুখ, গাড়ি, বাড়ি, লাক্সারি, সব কিছু, সব সুখ। তাই শুক্রের সব থেকে পজিটিভ এনার্জি যে দেয়, শুক্রের সব থেকে শুভ ধাতু হচ্ছে প্লাটিনাম ধাতু। কিন্তু মাত্র ওয়ান পার্সেন্ট মানুষের হাতে এটা দেখা যায়। প্লাটিনাম ধাতু শুক্রের এত ভালো রেজাল্ট দেয় যে আপনি বিশ্বাসও করতে পারবেন না। এই শুক্র, যে শুক্রের প্রফেশনগুলো খুব টাফ কিন্তু, যেমন দেখুন অভিনয়, ছবি আঁকা, সঙ্গীত, এগুলো না এক চান্সে হয় না, অনেকবার রিপিটেড করে হয়, বারবার প্র্যাকটিস করে হয়। যখন যেমন দেখেছেন আপনারা অভিনয় কতবার টেক নিয়ে নিয়ে তারপরে অভিনয় করতে হয়, ঠিক যেরকম সে একজন ছবি আঁকে কতবার মুছে মুছে তারপরে আঁকতে হয়, ঠিক কবিতাও, ঠিক সঙ্গীত এক চান্সে হয় না। কারণ শুক্রের কাছে ছিল মৃত সঞ্জীবনী, সে মৃত ব্যক্তিকে জীবিত করতে পারে। কিন্তু এই মৃত সঞ্জীবনী প্রাপ্ত করতে তাকে অক্লান্ত পরিশ্রম করতে হয়েছে, কয়েক হাজার বছর তপস্যা করে তারপরে মহাদেবের কাছে সেই মৃত সঞ্জীবনী আনতে হয়েছে। তাই আজকে আমি শুক্রের শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠ উপায়গুলো বলবো যাদের শুক্র খারাপ এবং শুক্র আপনার জন্মছকে কোন ঘরে আছে সেটা যদি আপনি না জানেন, date of birth, time, place বললে আমি আপনার জন্মছকে শুক্র কোন ঘরে আছে, কোন রাশিতে আছে সেটা অবশ্যই জানিয়ে দিতে পারবো। এবং শুক্র বারোটা ঘরে কি রেজাল্ট দেয় এবং শেষে গিয়ে শুক্রের সব থেকে শ্রেষ্ঠ রেমেডি আমি বলবো। দেখুন, শুক্র হচ্ছে লক্ষ্মী, অর্থের কারক, এবং এর দিক হচ্ছে দক্ষিণ পূর্ব দিক। তাই বাড়ির বাস্তু যদি ঠিক করতে হয়, অর্থ যদি বাড়িতে আনতে হয়, অর্থ প্রাপ্তি করতে হয়, দক্ষিণ পূর্ব দিকটাকে আগে ঠিক করতে হবে। সেখানে অবশ্যই একটা বেদানা গাছ লাগাতে হবে, সেটা টবেও আপনি লাগাতে পারেন, কলমে। শুক্রকে ইসলাম ধর্মের সর্বশ্রেষ্ঠ মান্যতা দেওয়া হয়েছে, কারণ শুক্রবারটা ওদের ওনাদের জন্য শ্রেষ্ঠ দিন। এবং দেখবেন শুক্রবার ওনারা সাদা পোশাক পরে সকলেই নামাজে নামাজ পড়তে যায় কিন্তু মসজিদে। এছাড়াও শুক্র মেয়েদের জন্মছকের সব থেকে গুরুত্বপূর্ণ, কারণ আফটার ম্যারেজ একটা ফিমেল সে কতটা লাক্সারি পাচ্ছে তার হাজবেন্ডের থেকে, কতটা বেড প্লেজার পাচ্ছে তার হাজবেন্ডের থেকে, সেটা কিন্তু মেয়েদের চার্ট থেকে দেখা যায়। এবং শুক্র হচ্ছে সৌন্দর্য, প্রেম, লাক্সারি, পোশাক, সুগন্ধ দ্রব্য, এছাড়া যে কোনো আর্টিস্টিক জিনিস এই শুক্র থেকেই পাওয়া যায়।
শুক্র হচ্ছে সুখ, জাগতিক সুখ এবং ঐশ্বর্যের কারক। সেই শুক্রের রোগগুলো কি কি? শুক্রের রোগগুলোর মধ্যে ইউরিন ইনফেকশন, মূত্রাশয়ের যে কোনো সমস্যা, কিডনির সমস্যা, ধাতু রোগ, যৌন দুর্বলতা, বহুমূত্র বা ডায়াবেটিস, মেয়েদের গাইনোর যে কোনো সমস্যা শুক্রেও কিন্তু নেগেটিভ থাকলে বিরাট নেগেটিভ রেজাল্ট দেয়। শুক্রের সব থেকে পছন্দের খাবার হচ্ছে অম্ল জাতীয়, টক জাতীয় খাবার। বিবেকানন্দ বলতেন যে ঠিক ঠিক ব্রহ্মচর্য পালন করতে পারে সে পৃথিবীর যে কোনো কাজ অনায়াসে আয়ত্ত করে নিতে পারে। ব্রহ্ম অর্থাৎ বীর্য, চর্য অর্থাৎ পালন করা। তাই পুরাকালে দেখবেন গুরু গৃহে ব্রহ্মচর্য পালন শেখানো হতো, অর্থাৎ ব্রহ্ম অর্থাৎ বীর্য যে অপচয় করবে তার শুক্র অটোমেটিক খারাপ হয়ে যাবে। শুক্র কি? শুক্র হচ্ছে কবিতা, আমাদের মধুর ভাষী বানিয়ে দেয়। শুক্র হচ্ছে বাক্যের মাধুর্য, শুক্র কৌতুক, সঙ্গে যারা প্রচন্ড খেলাধুলা ভালোবাসে, দেখতে ভালোবাসে, খেলাধুলা দেখতে, তাদের শুক্র কিছু না কিছু কোনোটা জায়গায় ভীষণ পজিটিভ আছে। এই শুক্র যদি রাহুর সঙ্গে মিলিত হয় অপার ধন দৌলত দেয়, কিন্তু কিন্তু ভীষণ নেগেটিভ দেয় তার চারিত্রিক দিক থেকে। কে জানেন কার আছে? মোহাম্মদ সিং ধোনির জন্মছকে কিন্তু শুক্র রাহু আছে। শুক্র মঙ্গল, হ্যাঁ চারিত্রিক কিছুটা দৃঢ়তা নষ্ট হলেও আমি মনে করি সেটা পুরুষত্ব তৈরি করে, মারাত্মক স্ট্যামিনার তার মধ্যে থাকে। শুক্র মঙ্গলের যোগ এটা বিবাহিত জীবনেও কিন্তু অটুট বন্ধন এনে দেয়। শুক্রর সঙ্গে যদি শনি বসে থাকে তাহলে এই যোগটা শুক্রের কারকত্ব নষ্ট করে দেয় শনি এবং কেতু। শুক্র যদি কারো জন্মছকে বক্রী অবস্থায় থাকে সে কিন্তু তার অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শুক্রের প্রতিকার করা দরকার আছে। আর যদি শুক্র আত্মকারক গ্রহ হয়, কার আত্মকারক গ্রহ আবার কি? আমরা জন্মছকে নটা গ্রহের মধ্যে যে গ্রহটা সব থেকে বেশি ডিগ্রিতে আছে সেই আত্মকারক। তার জানবেন যে বিবাহিত জীবনে কিছু না কিছু সমস্যা সৃষ্টি করবেই করবে। এইবার আসি আমি শুক্রের যে বারোটা ঘর আছে সেই বারোটা ঘরে কি কি রেজাল্ট দেবে, তারপরে ভিডিও শেষে আমি শুক্রের প্রতিকারগুলো এক এক করে বলবো। তার আগে একটা কথা বলে নিই। দেখুন শুক্রের সংখ্যা হচ্ছে ছয়, তাই ছয়, পনেরো এবং চব্বিশ তারিখে জন্মজাত ব্যক্তিরা কিন্তু শুক্রের বিরাট অধীনে থাকে। শুক্রের ঠিক অপোজিট গ্রহ হচ্ছে শনি এবং বুধ, কারণ এই দুটোই গ্রহ হচ্ছে নপুংসক গ্রহ।
শুক্র যদি আপনার জন্মছকে প্রথম ঘরে থাকে, প্রথম কথা তো সে দেখতে খুব সুন্দর হবে, আর সেই কারণেই সে কিন্তু সুন্দরের পূজারী হবে। হ্যাঁ, এখানে বলছি শুধুমাত্র শুক্র একা থাকলে, শুক্রের সঙ্গে রাহু কেতু মঙ্গল অন্য গ্রহ থাকলে কিন্তু এর রেজাল্ট অন্যরকম হতে পারে। এখানে শুক্র শুধু একা থাকলে তার রেজাল্ট হবে আপনি অবশ্যই সুন্দর হবেন দেখতে, সুন্দরের পূজারী হবেন, কিন্তু সেই শুক্র কোনো কারণে অ্যাফেক্টেড হয়ে গেলে তাহলে কিন্তু সেই সৌন্দর্য নিয়েই আপনাকে ভোগাবে সারা জীবন। অর্থাৎ মাথার মধ্যে চব্বিশ ঘন্টা চিন্তা হবে যে হীনমন্যতায় ভুগবেন আপনি, আপনি হয়তো দেখতে ঠিক সুন্দর না, সেই কারণেই কিন্তু আপনি বিউটি প্রোডাক্টের ওপর প্রচুর খরচা করবেন। মেয়েরা বিউটি পার্লারে গিয়ে প্রচুর খরচা করবে, ছেলেরাও নিজের সৌন্দর্য বাড়ানোর জন্য চব্বিশ ঘন্টা চেষ্টা করবে, এবং বিপরীত লিঙ্গেরা সব সময় এদের পিছনে ভিড় করে থাকে, সে ছেলেই হোক বা মেয়েই হোক। শুক্র লগ্নে থাকলে যদি নিউট্রাল থাকে তাহলে কিন্তু দাম্পত্য জীবনে খুব সুখ দিয়ে থাকে, অপার ধন দৌলত দিয়ে থাকে এই শুক্র লগ্নে থাকলে। অবশ্যই দেখতে সুন্দর, মধুর ভাষী, এবং সে জীবনে শুধু শুধু ভোগ করতেই এসছে, এটাই তার মনের মধ্যে সব সময় চলে যে আমি ভোগী, অর্থাৎ এবং ঈশ্বর সেইভাবেই তৈরি করে রাখে। হ্যাঁ, বারোটা লগ্নের ক্ষেত্রে বিভিন্ন রকম রেজাল্ট দিতে পারে, তবে যেমন ধরুন মীন লগ্ন এবং ধরুন মীন লগ্নের ক্ষেত্রে লগ্নে শুক্র উচ্চ অবস্থায় থাকে, সেখানে কিন্তু তার জীবনে ডাউন সেটা হবে না। কিরকম দেখুন, তার তার নজর সবসময় উপরের দিকে থাকবে, সবসময় ব্র্যান্ডের জিনিস, এবং ঈশ্বর মা লক্ষ্মী অবশ্যই দেয়, লক্ষ্মী প্রাপ্ত হয়। ধনু লগ্নের ক্ষেত্রে ষষ্ঠপতি হয়ে সে লগ্নে বসছে এবং একাদশপতি হয়ে, তাই যদি এখানে বৃহস্পতির সঙ্গে ক্ষেত্র বিনিময় যোগ তৈরি করে তাহলে কিন্তু হীনমন্যতায় বিরাটভাবে ভুগবে। বন্ধুদের দ্বারা, বন্ধুদের কথায় সে কিন্তু নিজের মধ্যে বিরাট সবসময় মাথার মধ্যে টেনশন করবে যে না আমি দেখতে ভালো না, আমার প্রেম জুটবে না, মেয়েরা আমার সঙ্গে প্রেম করবে না, এরকম কিছু কিছু নেগেটিভ। হ্যাঁ, তবে প্রত্যেকটা লগ্নের কথা বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, শুধু বেসিক জিনিসগুলো লগ্নে শুক্র থাকলে এই জিনিসগুলো তার হবে। দ্বিতীয় ঘরে অর্থ ঘরে, অর্থাৎ শুক্র তো লক্ষ্মী, প্রথমেই বলেছি, তো মা লক্ষ্মী নিজেই অর্থ ঘরে বসেছে। হ্যাঁ, প্রথম জীবনে শুক্র কিন্তু সংঘর্ষ করায়, কিন্তু একটা সময় আসবে অপার ধন দৌলত দিয়ে যায়, কিন্তু শুক্র এখানে কোনো রকম অ্যাফ্লিক্টেড হলে হবে না, রাহু কেতু শনির দ্বারা দৃষ্ট হলে কিন্তু হবে না, তাহলে কিন্তু শুক্র বিরাট নেগেটিভ রেজাল্ট দিতে পারে। শুক্র এই সেকেন্ড হাউসে মধুর ভাষী, তার স্পিচ অসাধারণ, দেখতেও খুব সুন্দর হয়, মুখমণ্ডল অত্যন্ত সুন্দর হয়, খাদ্যাভ্যাস অত্যন্ত ভালো। হ্যাঁ, অবশ্যই টক জাতীয় খাবার, অম্ল জাতীয় খাবার তারা ভীষণ পছন্দ করে। এদের একটা রেমেডি আমি বলবো, দেখুন অর্থ দান না করে আপনি যে কোনো খাবার দান করুন গরিব মানুষদের, ভিখারিদের, তাহলে কিন্তু এখানে শুক্র আপনার বেস্ট থেকে বেস্ট রেজাল্ট দেবে, অপার ধন দৌলত দিয়ে যাবে। সঙ্গীতের ওপর মারাত্মক এদের একটা ঝোঁক থাকে, শুধু সঙ্গীত না, কাব্য, নাটক, যে কোনো অভিনয় জগৎ থেকে, গ্ল্যামার থেকে এরা অর্থ মানে রোজগার করতে পারে, গ্ল্যামার ইন্ডাস্ট্রি থেকে। তো নিজের রূপ দিয়ে, নিজের গ্ল্যামার ইন্ডাস্ট্রিজ মানে হচ্ছে নিজের রূপ, সেইখান থেকে একটা বিরাট অর্থ রোজগারের সম্ভাবনা থাকে। থার্ড হাউসে, তৃতীয় ঘরে শুক্র, এটা তো ভাগ্যের অপোজিট ঘর, দুর্ভাগ্যের ঘর, বিরাট চ্যালেঞ্জ এনে দেয় এই শুক্র। এখানে কিন্তু শুক্র এমনি নেগেটিভ রেজাল্ট দেয়, অনেক সংঘর্ষ করায়। এখানে শুক্র কি করে, শর্টকাট অ্যাপ্লাই করাতে গেলেই, মানে শুক্র শর্টকাট অ্যাপ্লাই যদি আপনি করেন থার্ড হাউসে শুক্র, তাহলে কিন্তু বিরাট নেগেটিভ রেজাল্ট দেয়। আর শর্টকাট কেন এরা অ্যাপ্লাই করে? কারণ এরা বহুবার সঙ্গে বহুবার ট্রাই করার পর ফেলিয়ার হয়ে যায় নিজের দিক থেকে, তখন এরা চেষ্টা করে যে শর্টকাট অ্যাপ্লাই, আর সেখানেই হসে যে সর্বনাশ। এবং একটা সময় শুক্র পরীক্ষা নেওয়ার পর কিন্তু অবশ্যই এখানে ভালো রেজাল্ট দেয়। শুক্র থার্ড হাউসে জীবন সাথী কিন্তু আপনাকে পিছনে হাত দিয়ে বিরাট সাপোর্ট করবে, কাঁধে হাত দিয়ে কাঁধে কাঁধ নিয়ে চলার চেষ্টা করে জীবন সাথী কিন্তু। কিন্তু এখানে আপনার প্রেম টেকা ভীষণ মুশকিল এবং এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স হওয়ার সম্ভাবনাও বিরাট, যদি রাহু কেতু মঙ্গলের দ্বারা অ্যাফেক্টেড হয়ে যায়। থার্ড হাউসে শুক্র কিন্তু এখানে সংঘর্ষ করায় এবং এখানে আপনার বোন, ছোট ভাই বোনরা কিন্তু খুব সুন্দর দেখতে হয়, তাদের সঙ্গে রিলেশন কিন্তু খুব ভালো থাকে, তাদের থেকে আপনি বেনিফিট অবশ্যই পাওয়া যায়। হ্যাঁ, এখানে যদি আপনার মাইন্ডে সব সময় এরকম যদি সমস্যা এসে থাকে, যেটা হচ্ছে সেক্সুয়াল অ্যাক্টিভিটি নিয়ে আপনার চিন্তা, তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শুক্রের প্রতিকার করুন। চতুর্থ ঘর, ফোর্থ হাউস, এখানে শুক্র ডাইরেকশন স্ট্রেংথ পেয়ে যায়, দিকবল প্রাপ্ত হয়। শুক্র সুখের গ্রহ, সে সুখের ঘরে, মায়ের ঘরে বসেছে, মায়ের লাডলা, মায়ের খুব প্রিয় হয় এরা। এবং লগ্নপতিও যদি চতুর্থ যায়, সেও কিন্তু মায়ের খুব লাডলা হয় এবং এরা খুব সুখী হয়। বিশেষ করে মেয়েদের চার্টে যদি এটা দেখা যায়, এরা এই যে বললাম না আফটার ম্যারেজ স্বামীর যে লাক্সারি সেটা বিরাট ভোগ করে এবং স্বামীর টাকা পয়সা দু হাতে ওরা এরা চতুর্থে শুক্র।
চতুর্থে শুক্র কোনো মহিলার চার্টে থাকলেই দেখবেন যে তার স্বামী রোজগার করে তার মিসেসের হাতে টাকা দিয়ে দিচ্ছে, এত ভালো যোগ। কিন্তু এখানেও শুক্র একা থাকলে কিন্তু ভালো, শুক্রের সঙ্গে অন্য প্ল্যানেটগুলো থাকলে কিন্তু বিরাট ডিস্টার্ব করবে। শুক্রের সঙ্গে কেতু থাকলে তো বাড়ি নিয়ে, প্রপার্টি নিয়ে, গৃহ সুখ নিয়ে বিরাট সমস্যা ক্রিয়েট করে দেয়। হয়তো জীবনে একটা সময় আপনাকে রেন্টেও থাকতে হতে পারে। মায়ের জন্য কিছু করার এদের প্রবল ইচ্ছা থাকে, মাতৃভক্ত হয়, সেই জন্য মায়ের আশীর্বাদ চরম থাকে। এই চতুর্থে শুক্র অসম্ভব ভালো রেজাল্ট দেয় চতুর্থে শুক্র, যদি কোনো রকম অ্যাফ্লিক্টেড না হয়। কিন্তু চতুর্থে শুক্র সেই যদি অ্যাক্টিভ মানে কোনো কারণে আপনার অ্যাফ্লিক্টেড হয়ে যায়, তাহলে আমি বলবো সেই সমস্ত প্যারেন্টসদের যাদের সন্তানের বয়স আপাতত ষোলো, ষোলোর নিচে, তাদের শুক্র সংক্রান্ত যে কোনো প্রসাদ জিনিস থেকে তাদের থেকে দূরে রাখুন, তা না হলে কিন্তু বেসিক এডুকেশন এখানে শেষ করে দেয় শুক্র। হ্যাঁ, তাই শুক্র সম্পর্ক কি? অভিনয়, গান, নাটক, থিয়েটার, মুভি দেখা, এন্টারটেনমেন্টের জগৎ, বিশেষ করে মোবাইল তো দেবেনই না উচ্চ মাধ্যমিক পর্যন্ত, তাহলে কিন্তু তার এডুকেশন কেরিয়ার শেষ। শুক্র পঞ্চমে, পঞ্চম ঘর কি? প্রেমের ঘর, আর শুক্র তো প্রেমেরই কারক, তাহলে প্রেমের গ্রহ সেই দৈত্যগুরু শুক্রাচার্য, সে কিন্তু প্রেমের ঘরে এসেছে, অত্যন্ত ভালো। কিন্তু এখানে কি নেগেটিভ আছে? সে কিন্তু খুব ইমোশনাল হয়ে যায়। চব্বিশ ঘন্টায় তার মনের মধ্যে যদি প্রেম নিয়ে, প্রেম সংক্রান্ত কোনো ব্যাপার নিয়ে তার মাথার মধ্যে চলতে থাকে, তাহলে লাইফে গ্রোথ করবে কি করে, ফোকাস টানবে কি করে লাইফে কিছু হতে গেলে, এই জায়গাটায় একটু সমস্যা। কিন্তু যদি কারো শুক্র খুব ভালো পজিটিভ উচ্চ অবস্থায় সব ক্ষেত্রে ভালো অবস্থানে থাকে, সেখানে কিন্তু এমন একটা তার প্রেমিকা আসে তার জীবনে, সেটা পুরুষ মহিলা যাই হোক, তাকে কিন্তু বিরাট জায়গায় পৌঁছে দিতে পারে। অর্থাৎ পঞ্চমে শুক্র আপনাকে আপনার বিপরীত লিঙ্গের একটা বিরাট সাপোর্ট আপনি পাবেন এবং সেই বিপরীত লিঙ্গের দ্বারাই আপনি কিন্তু উন্নতির চরম শিখরে পৌঁছাতে পারেন। একটা কথা আছে না যে পুরুষদের উন্নতির পিছনে একটা মহিলার হাত থাকে, ঠিক পঞ্চমী শুক্র তাই। কিন্তু এখানে যদি আপনার নেগেটিভ হয়ে যায়, বারবার প্রেমে ব্রেকআপ হয়ে যাবে, কিন্তু দাম্পত্য জীবনেও কিন্তু নেগেটিভ রেজাল্ট। এই পঞ্চমী শুক্র সন্তান ব্যাপারে বিরাট ভালো রেজাল্ট দেয়, কিন্তু বারবার আপনার কন্যা সন্তান জন্মগ্রহণ করে, বিশেষ কয়েকটা লগ্নের ক্ষেত্রে যদি বৃহস্পতি না স্ট্রং থাকে, তাহলে কিন্তু পুত্র সন্তান হওয়া বিরাট নেগেটিভ এখানে।
ষষ্ঠ ঘর, ছ নম্বর ঘর, এইখানে শুক্র কিন্তু একমাত্র বারোটা ঘরের মধ্যে এই ছ নম্বর ঘরটায় শুক্র কিন্তু তার সমস্ত শক্তি হারিয়ে ফেলে। কারণ এখানে একটা ভালো রেজাল্ট দেয় শুক্র, সেটা কি? সেটা হচ্ছে অজাত শত্রু বানায়। তার শত্রু হয়তো থাকে না, কেন? কারণ সে তো ঝগড়া ঝাঁটি অশান্তি ঝামেলার মধ্যে যেতে চায় না, তার জন্য তার শত্রু থাকে না। কিন্তু এই ষষ্ঠে এমনি শুক্র নেগেটিভ রেজাল্ট দিতে থাকে, তার উপরে যদি আপনার মাফ করবেন, এই ষষ্ঠে শুক্র কিছু কিছু লগ্নের জন্য কিন্তু ভীষণ ভালো রেজাল্টও দিয়ে থাকে, তার নেগেটিভ রেজাল্টটা কমিয়ে দেয়। যেমন তুলা লগ্নের ক্ষেত্রে ষষ্ঠে কিন্তু শুক্র তুঙ্গ অবস্থায় থাকছে, বৃষ লগ্নের ক্ষেত্রেও কিন্তু ষষ্ঠে নিজের ঘরে মূল ত্রিকোণ রাশিতে থাকছে। সেরকম মেষ লগ্নের ক্ষেত্রে শুক্র কিন্তু ষষ্ঠে নিচস্থ থাকছে। মেষ লগ্নের খুব একটা ভালো রেজাল্ট দেয় না এমনি, কিন্তু মেষ লগ্নের ক্ষেত্রে শুক্র মারক গ্রহ। বারোটা লগ্নেরই মানুষ কিন্তু শুক্রের প্রতিকার অবশ্যই করতে পারে, কিন্তু মেষ এবং বৃশ্চিক লগ্নে শুক্র অত্যন্ত মারক গ্রহ থাকায় অবশ্যই জন্মছকটা কোনো ভালো জ্যোতিষীর দ্বারা পরামর্শ নিয়ে তারপরে শুক্রের প্রতিকার করবেন। তাছাড়া মোটামুটি নাইনটি পার্সেন্ট মানুষই শুক্রের প্রতিকার অবশ্যই করতে পারেন। কলিযুগে তো অবশ্যই শুক্রের প্রতিকার করা দরকার, কারণ শুক্র নিয়েই সবকিছু চলছে। তাই ষষ্ঠে শুক্র খুব একটা ভালো পজিটিভ রেজাল্ট দিতে পারে না, কিন্তু এখানে যদি আপনার প্রফেশন যদি আইন সংক্রান্ত হয় সেখানে কিছুটা ভালো রেজাল্ট দিতে পারে। শুক্র সপ্তমে, অর্থাৎ আপনার সামনে আয়না দাঁড়িয়ে দাঁড় করিয়ে দিল, আপনি তাহলে কি করছেন? নিজেকেই দেখছেন। শুক্র সপ্তমে ভীষণ পজিটিভ রেজাল্ট দেয়, কি নিজে তার সপ্তম দৃষ্টি দিয়ে লগ্নকে দেখছে, সেই সৌন্দর্য আবার বিউটি এবং তাদের রূপের একটা বিরাট প্যাশন থাকে, রূপ নিয়ে গ্লামার জগৎ নিয়ে সেখানে পয়সা রোজগার করা, অর্থের জায়গাটা ভীষণ ভালো। সপ্তমে শুক্র অত্যন্ত ভালো রেজাল্ট দেয়, কিন্তু সেখানে যদি কোনো রকম শুক্র নেগেটিভ হয়ে যায়, হ্যাঁ, তাহলে কিন্তু তার মন মনের মধ্যে একটা হীন মন্যতায় ভোগে, আমি দেখতে সুন্দর না, বিউটি প্রোডাক্টের ওপর বিরাট খরচা করে। এই সপ্তমে শুক্র যদি কারো রাহুর সঙ্গে সপ্তমে বসে, তার দাম্পত্য জীবন বিরাট খারাপ হয়, এটা নিশ্চিত, কিন্তু অপার ধন দৌলত দিয়ে থাকে। এবং বিজনেস, বিশেষ করে পার্লার এবং বিউটি জগতের বিজনেস নিয়ে মারাত্মক পজিটিভ রেজাল্ট দিয়ে থাকে। আর ঠিক এটার উল্টো যদি সেটা না করে তাহলে কিন্তু সে তার খরচের পরিমাণটা বিরাট বেড়ে যাবে। হ্যাঁ, শুক্র এবং রাহু এদের অর্থের দিক থেকে বিরাট পজিটিভ রেজাল্ট দিলেও কিন্তু চারিত্রিকের দিক থেকে বিরাট নেগেটিভ রেজাল্ট এর একটা লক্ষ্য করা যায়। বৃহস্পতির দৃষ্টি একমাত্র এটাকে রক্ষা করতে পারে। যাই হোক, সপ্তমে শুক্র কিন্তু বিবাহিত জীবনের জন্য অত্যন্ত ভালো, তবে এরও কিছু নেগেটিভ রেজাল্ট আছে। সেটা হচ্ছে যে ডমিনেটিং একটা ব্যাপার থেকে যায়, যেহেতু যদি তারা নারীকে সম্মান করে এবং যে স্ত্রীর সব সময় যদি স্ত্রী বা আপনার হাজবেন্ড যারই হোক তার যদি অন্যের কাছে দুর্নাম না করে, তাহলে এখানে কিন্তু শুক্র বিরাট ভালো রেজাল্ট দেয়। সব সময় যদি হাজবেন্ড এবং স্বামীর দোষ ত্রুটিগুলো লোকাল অপরের কাছে, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট দেয়। আট নম্বর ঘর মৃত্যুর ঘর, তো এইখানে শুক্র অত্যন্ত ভালো রেজাল্ট দেয়, কারণ এই মৃত সঞ্জীবনী তো তার কাছেই আছে। মৃত্যু থেকে বাঁচানোর জন্য অসম্ভব ভালো রেজাল্ট দেয় অষ্টমে শুক্র। বিশেষ করে ডাক্তার, সেই সমস্ত ডাক্তারদের চার্টে যদি অষ্টমী শুক্র থাকে, তা আমরা বলি না যে ডাক্তার ভগবান, এক কথায় সেই সমস্ত ডাক্তাররা সত্যি ভগবান, এবং তারা মৃত ব্যক্তিকে প্রায় নাইনটি পার্সেন্ট মৃত ব্যক্তিকে জীবিত করার মতো ঈশ্বর প্রদত্ত ক্ষমতা তাদের কাছে থাকে। অষ্টমী শুক্র এত ভালো রেজাল্ট দেয়। শুধু শুক্র না, তাদের মধ্যে আয়ুর্বেদিকের যে কোনো এত সুন্দর নলেজ থাকে, কারণ শুক্র ঘর, এই অষ্টম ঘরটা হচ্ছে রহস্যের ঘর, বিরাট সিক্রেটিভ ঘর। তাহলে এই পৃথিবীর অনেক কিছু রহস্য তথ্য তারা জানতে পারে। শুধু তাই না, এই অষ্টমী শুক্র বিরাট বড় অ্যাস্ট্রোলজার বানিয়ে দিতে পারে, বিশেষ করে ধনু লগ্নের ক্ষেত্রে। ধনু লগ্নের ক্ষেত্রে যদি অষ্টমী শুক্র থাকে, ভীষণ পজিটিভ রেজাল্ট দেয় এটা। এই সিংহ লগ্নের ক্ষেত্রেও যদি আপনার অষ্টমী শুক্র থাকে, তার কারণ অষ্টমী শুক্র হয়ে গেলে সে উচ্চ অবস্থায় থাকবে। তুলা লগ্নের ক্ষেত্রে অষ্টমী শুক্র ভীষণ ভালো রেজাল্ট দেয়। মীন লগ্নের ক্ষেত্রে অষ্টমী শুক্র ভীষণ ভালো রেজাল্ট দেয়। যাই হোক, অষ্টমী শুক্র শ্বশুর বাড়ির দিক থেকে খুব পজিটিভ রেজাল্ট দেয়। শুক্রের সঙ্গে বৃহস্পতি যদি অষ্টমে থাকে, এই কারিগরি বিদ্যা, আর্টিস্টিক, এক জাদুকর থেকে আরম্ভ করে সমস্ত কিছু গুণ এরা থাকে। হ্যাঁ, অষ্টমী শুক্র যদি আপনার রেফ্লেক্টেড হয়, দাম্পত্য জীবনে বিরাট একটা সমস্যা ক্রিয়েট করে। কারণ দেখুন, অষ্টমী শুক্র মানে আপনার বিবাহিত এবং লাভ লাইফ নিয়ে কিছু তো সিক্রেটিভ থাকবেই আপনার লাইফে। তাই এখানে দাম্পত্য জীবনে কিন্তু একটু ডিস্টারবেন্স এনে দেয়। নবম ভাগ্য ঘর, সেখানে শুক্র খুব ভালো রেজাল্ট দেয়, কিন্তু এখানে একটা জিনিস আপনার জীবন সাথীর হেলথটা খুব ডিস্টার্ব করে। শুক্র যদি এফেক্টেড হয়ে যায় তাহলে জীবন সাথীর জন্য অর্থ বারবার ব্যয় হয়, সেটা শরীর খারাপের জন্য হেলথের একটা প্রবলেম হয়। তবে এই নবমী শুক্র ভীষণ ভালো রেজাল্ট দেয়, মানে শুক্র তো ভাগ্যস্থানে অত্যন্ত ভালো রেজাল্ট দেয়, এবং শুক্রের যে ভাগ্যস্থান থেকে তার সপ্তম দৃষ্টি থার্ড হাউসে পরাক্রম করে, তারা প্রচন্ড হার্ডওয়ার্ক হয়। শুক্র কিন্তু এইখানে পরিশ্রম বানায়, পরিশ্রমী বানায়। তাই শুক্রর এই থার্ড হাউসে পরাক্রম ঘরে তারা কর্মে বিশ্বাসী হয়, ভাগ্যের থেকে কর্মে বিশ্বাসী। তাই শুক্রের বেস্ট রেজাল্ট কিন্তু ভাগ্যস্থানে পাওয়া যায়। দশম স্থানে শুক্র কর্মস্থানে, আপনি গত জন্মে কিছু তো ভালো কাজ করেছেন, যা যে কারণে আপনার দশমে শুক্র বসে আছে। দশম ঘরটা কি শুধু কর্ম নয়, দশম ঘরটা হচ্ছে আপনি যে কর্ম করছেন সমাজে সেটা কতটা প্রকাশিত হচ্ছে, নেম ফেম কতটা পাচ্ছেন আপনি, যে কর্মই করুক শুক্র এখানে এনে দেয়, শুভ কর্ম করায়। শুক্র যার দশমে সিঙ্গেল যদি বসে থাকে সে কোনো নেগেটিভ কথা কোনো মানুষের এগেনস্টে বলে না। এত শুক্র যদি তার পজিটিভ মানে রাহু কেতু শনির দ্বারা অ্যাফেক্টেড না হয়, সে নিচস্থ না হয়, তাহলে কিন্তু শুক্র একা বসে থাকলে সম্ভব ভালো রেজাল্ট দেয় কর্মের জন্য। কিছু তো একটা ইউনিক কিছু করতে এসেছেন। এবং কারোর যদি মকর লগ্ন হয় মিলিয়ে নেবেন, পঞ্চমপতি দশমপতি শুক্র দশমে সক্ষেত্রে মূল ত্রিকোণ রাশিতে বসে আছে, অসম্ভব ভালো রেজাল্ট দেয়। কারণ মকর লগ্নের একক উন্নতিকারক গ্রহ হচ্ছে শুক্র। শুধু মকর লগ্নের নয়, আরো আছে, তবে মকর লগ্নের সব থেকে পজিটিভ গ্রহ হচ্ছে শুক্র। তাই মকর লগ্নের মানুষদের হান্ড্রেড পার্সেন্ট শুক্রের প্রতিকার করা দরকার দরকার। এরপরে আসছি একাদশতম স্থানে, ইনকামের ঘর, মা লক্ষ্মী শুক্র, সেই লক্ষ্মী স্থানেই এসেছে। কিন্তু এখানে প্রথম জীবনে একটু সংঘর্ষ দেয়। এখানে ম্যারেজ লাইফে কি হয়, কিছু সমস্যা, কারণ ইন্টারনাল বডি পেটে লোয়ার যে তলপেটের নিচে কিছু সমস্যা বা গোপন কিছু ব্যাধি, এই সমস্ত শুক্রজনিত রোগ কিন্তু এখানে সমস্যা সৃষ্টি করে। কিন্তু এখানে যদি শুক্র রাহু মঙ্গলের দ্বারা যুক্ত হয়, এখানে আবার শুক্র পজিটিভ রেজাল্ট দিতে পারে। এগারো নম্বর ঘরে অর্থের জন্য ভালো, প্রথম জীবনে সংঘর্ষ করতে হবে আপনাকে, পরবর্তী জীবনে কিন্তু শুক্র অপার ধন দৌলত এখানে দিয়ে যায়। আর একাদশে শুক্র রাহু হলে তার কথাই নেই, সোনে পে সোহাগা। দ্বাদশ ঘর, বারো নম্বর ঘর, শুক্রের শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠ রেজাল্ট দেয়। কারণ সুখের ঘর, সুখ কি ঘুম, আমরা যখন ঘুমিয়ে যাই ঘুমের থেকে সুখ কি আছে আর? দ্বাদশ ঘরে এটা বেড প্লেজারের ঘর। তাই শুক্র কোনো মহিলার চার্টে যদি শুক্র দ্বাদশে থাকে, হ্যাঁ বিরাট ভালো রেজাল্ট দেয় শুক্র। শুক্র অপার ধন দৌলত এনে দেয়। শুক্র দ্বাদশে থাকলে আপনি প্রচুর খরচা করবেন। খরচা কখন করবেন? যখন আপনার কাছে টাকা থাকবে। আর শুক্র দ্বাদশে থাকলে টাকা আপনাকে এনে দেয়। তাই অসম্ভব ভালো রেজাল্ট দেয় দ্বাদশে শুক্র। কারণ দ্বাদশে কালপুরুষের দ্বাদশ নম্বর ঘর মীন রাশি, সেখানে শুক্র এসে তুঙ্গ অবস্থায় থাকে। তাই জীবনে অপার ভোগ বিলাস লাক্সারি সব কিছু দেয়। কিন্তু এখানে শুধু আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আপনার চরিত্র, ক্যারেক্টার, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স থেকে বাঁচতে হবে, ব্রহ্মকে রক্ষা করতে হবে। যাই হোক, এই গেল শুক্র। এবার আমি একের পর এক শুক্রের যে রেমেডি গুলো বলবো মিলিয়ে নেবেন, আপনার জীবনে ঘটতে বাধ্য। শুক্রের প্রথম রেমেডি হচ্ছে বাড়ির যে বাস্তু দক্ষিণ পূর্ব দিক, সেটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন ভালো রাখুন এবং একটা বেদানা গাছ লাগান।
শুক্রের সব থেকে পজিটিভ রেজাল্ট পেতে প্রত্যেক দিন আতর ব্যবহার করুন, যেটা ইসলাম ধর্মে প্রত্যেকেই করে। দুটো কবজিতে আতর ব্যবহার করুন। শুক্রের সব থেকে শ্রেষ্ঠ দিন হচ্ছে যে শুক্রবার, এবং সেই দিন সাদা পোশাক পরুন। দেখুন ইসলাম ধর্মে প্রত্যেকেই সাদা পোশাক পরে শুক্রে শুক্রবার দিন কিন্তু ওরা নামাজ পড়তে যায় মসজিদে। শুক্রের সংখ্যা হচ্ছে ছয়। ছমুখী রুদ্রাক্ষ অত্যন্ত কাজ করে এবং ভীষণ পজিটিভ কাজ করে। তবে রুদ্রাক্ষ যখন ধারণ করবেন মিথ্যা কথা বলতে নেই, মিথ্যা কথা বললেই রুদ্রাক্ষ আর কাজ করে না। তাই এটা রাতে শুয়ে শোয়ার আগে খুলে রাখবেন এবং মনে করবেন যদি শুক্রবার পার্টিকুলার একটা দিন একদম ব্রত করে নেবেন যে এই দিন আমি মিথ্যা কথা একটাও বলবো না, দরকার হলে চুপ থাকবো, সেই দিন কিন্তু আপনি ছমুখী রুদ্রাক্ষটা ধারণ করবেন। শুক্রের সব থেকে পজিটিভ যে ধাতু সেটা হচ্ছে প্লাটিনাম। এই প্লাটিনাম কিন্তু শুক্রকে ভীষণভাবে পজিটিভ রেজাল্ট দেয়। শুক্রকে মন্ত্রের দ্বারা সব থেকে শক্তিশালী করা যায়। শুক্রের বীজ মন্ত্র প্রত্যেক দিন একশো আট বার মাত্র জপ করবেন, যার দু মিনিট সময় লাগে। ওম দ্রাম দ্রিম দ্রম স শুক্রায় নমঃ, এটা করতে পারেন। এছাড়াও শুক্রার শুক্রের যে প্রণাম মন্ত্র হিমকুন্দমিনালাভং দৈত্যনং পরমং গুরুং সর্বশাস্ত্র প্রবক্তারং ভার্গবীং পরমাত্মহম, এটা একবার করে বললেই যথেষ্ট হবে। কিছুই যদি না পারেন সারাদিনে আঙুলগুলো করে একুশ বার, সাতাশ বার কিংবা একশো আট বার যদি বলতে পারেন ওম সুং শুক্রায় নমঃ, এইটুকু তো বলতে পারবেন, আপনার শুক্র অত্যন্ত বলশালী হবে। শনি শুক্র যদি একসঙ্গে আপনার জন্মছকে বসে থাকে তাহলে তারা লজ্জাবতী গাছের শিকড় দারুণ কাজ করে। শুক্রবার দিন আপনি এটা সন্ধ্যার সময় সূর্যাস্তের পর গাছটা তুলে এনে সেটা ডান হাতে সাদা সুতোর সঙ্গে পরবেন। শুক্রের শিকড় হচ্ছে রামবাসক, সেটাও শুক্রবার দিন আপনি ডান হাতে সাদা সুতোর সঙ্গে পরতে পারেন। এটাও শুক্রের ভীষণ ভীষণ পজিটিভ রেজাল্ট দেয়। শুক্র হচ্ছে আমাদের অর্থ, সম্পদ, সমস্ত কিছুর কারক। তাই শুক্রের শ্রেষ্ঠ মানে রং হচ্ছে সাদা, সাদা পোশাক সোমবার দিন পরুন। শুক্রের সব থেকে পজিটিভ জিনিস হচ্ছে গোলাপ জল। প্রত্যেক দিন একটু করে স্নানের জলে গোলাপ জল দিয়ে স্নান করুন। শুধু তাই না হলে শুক্রবার দিন অন্তত গোলাপ জলে একটু স্নানের জলে একটু গোলাপ জল দিয়ে সেটা স্নান করুন, এর থেকে ভালো রেজাল্ট আপনি পাবেন না। আতর হচ্ছে শুক্রের শ্রেষ্ঠ রেজাল্ট দেয়। প্রত্যেকদিন হাতের কবজিতে লাগিয়ে স্নানের পর লাগান, তারপরে বাড়ি থেকে বেরোন। আতর সব থেকে বেশি ভালো কাজ করে। হ্যাঁ, বর্তমান দিনেতে অনেক কৃত্রিম জিনিস বেরিয়ে গেছে যেগুলো হচ্ছে পারফিউম, এটা অবশ্যই ভালো, কিন্তু আতর সব থেকে শ্রেষ্ঠ কাজ করে। যাই হোক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি সমগ্র মানুষের কল্যাণ হোক, সবাই সকলেই যেন খুব সুখে থাকে, শান্তিতে থাকে। নমস্কার।